কালিয়া সাপ, এই যমুনায় কালিয়া সাপ, এই এই দেখো দেখো কি অবস্থা। কালিয়া সাপ, এই যমুনায় কালিয়া সাপ, এই এই দেখো দেখো কি অবস্থা। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। দীর্ঘ কদিন ধরে একটা ভিডিও ভাইরাল হচ্ছে বৃন্দাবন থেকে, যে বৃন্দাবনে যমুনাতে নাকি কালিয়া নাগ দেখা গেছে। তো আমরা শুনেছি যে দ্বাপরকালে ভগবান কৃষ্ণ সে কালিয়া নাগকে বৃন্দাবন থেকে উনি তাড়িয়ে দিয়েছে, আমরা শুনেছি। কিন্তু সে লীলা, সত্যি লীলাটা কি, আর এই কালিয়া নাগ কি আদৌ বৃন্দাবনে এখন আছে, বা কতটা সত্যি নিউজটা, কতটা সত্যি, লোক বিভ্রান্ত হয়ে যাচ্ছে। বৃন্দাবনে কালিয়া দেখা যাচ্ছে, কালিয়া নাগ, পঞ্চনাগ, আয় হায় কি অবস্থা গোবিন্দ। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বৃন্দাবনে কেশিঘাট যমুনার কিনারে। এই সেই মা যমুনা, দ্বাপর কাল থেকে মা যমুনা এখানে বিরাজমান রয়েছে। এবং আমাদের ভগবান কৃষ্ণ বৃন্দাবন যখন উনি বৃন্দাবন লীলা করবে তখন সমস্ত তীর্থ এ ব্রজের মধ্যে প্রকট করেছে। আমাদের মা যমুনা কোথায় প্রকট হয়েছিল? সেই উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে যমুনাত্রী, গঙ্গাত্রী, সেই স্থানে মা যমুনা প্রকট হয়েছে। কিন্তু ভগবান লীলার মাধ্যমে এই বৃন্দাবনে নিয়ে এসেছে। তারপর এই যমুনার কিনারে ভগবান কৃষ্ণ অনন্ত লীলা করেছে। যমুনার কিনারে গোচরণ থেকে ধরে, যমুনার কিনারে রাস থেকে ধরে, যমুনার কিনারে ভগবান কৃষ্ণ সখাদের সঙ্গে খেলতেন এবং ভগবান কৃষ্ণ এখানে গোচরাতেন, এই নৌকা বিয়ে করতেন ভগবান কৃষ্ণ যমুনাতে। কিন্তু আমরা সেটা চোখে দেখিনি। আর এখনকার সোশ্যাল মিডিয়ার জামানায় মানুষ যে কীভাবে বিভ্রান্ত হচ্ছে, কিভাবে যে মানুষ মানে <clears throat> বেনোয়াস হয়ে যাচ্ছে মানুষের। কিছু একটা দেখলো, কিছু একটা শুনলো, আয় হায় এটা হয়েছে এই জায়গাতে, ওইটা হয়েছে এই জায়গাতে, কিন্তু সত্যিটা আমরা যাচাই করার চেষ্টা করি না। কতটা সত্যি, কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা যাচাই করার চেষ্টা করি না। কিন্তু এটা আমাদের বোকামি ছাড়া আর কিছুই না। আপনারা দেখুন তো, এই যমুনাতে কালিয়া নাগের কোনো চিহ্ন বা কালিয়া নাগ এই যমুনায় থাকবে? আপনি না শুনেছেন যে কালিয়া নাগের পাঁচ মাথা, পাঁচ পঞ্চমুখী কালিয়া নাগ। আর কালিয়া নাগ যদি এই যমুনাতে এখন দেখা যায়, তো যমুনা এই জলে এখন হাঁটু অব্দি জল আছে। এই হাঁটু পর্যন্ত জলের মধ্যে কালিয়া নাগ সত্যি কি আদৌ রয়েছে?
আপনি বিশ্বাস করতে পারেন, আমাকে অলরেডি কয়েকজন ফোন করেছে, অনেকজন মেসেজ করেছে, কিন্তু মেসেজ, কমেন্ট, ফোন কলে কজনকে আমি বোঝাতে পারবো, কজনকে আমি দেখাতে পারবো? দেখাতে পারবো না, সবাইকে বোঝাতে পারবো না। তো এই জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিডিওটা আমি দেখিয়েছি, আমিও ভিডিওটা পেয়েছি ফেসবুক থেকে। তো আমি ভাবছি আপনাদেরকে নিয়ে এই বিভ্রান্ত নিয়ে একটা ভিডিও বানানো যাক। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, এই কালিয়ানাগ বৃন্দাবনে নেই। আপনারা যে ভিডিও দেখেছেন, আপনাদেরকে আবারও দেখাচ্ছি, ভিডিওটা দেখতে পাচ্ছেন সামনে লোকটা দাঁড়িয়ে আছে নৌকার মধ্যে, আর নৌকা থেকে ভিডিও বানাচ্ছে। আরে কালিয়া নাগ হলো বিষাক্ত নাগ। কালিয়া নাগ এই জলের, মা যমুনার জলের মধ্যে বিষ ছড়িয়েছে, আর এখানকার যে পশু পাখি, হ্যাঁ, বাদর থেকে ধরে তারা জল খেয়ে তারা মৃত্যুগ্রহণ করেছে সঙ্গে সঙ্গে। আর সেই কালিয়া নাগ যদি আপনার চোখের সামনে থাকে, পঞ্চমুখী সাপ, তো আপনার দশাটা কি থাকবে? আপনি ভিডিও বানানোর মুড থাকবে কি? আপনার ভিডিও বানানোর মুড থাকবে? আপনি ক্যামেরা ধরে থাকার মুড থাকবে কি না আপনি ভয়ে এখান থেকে পালাবেন? এগুলো আর কিছুই নাই। এই কলিকালে মানুষ বিভ্রান্ত করছে, ধর্মের নামে তারা অধর্ম করছে। আপনারা যেই ভিডিওটা বানিয়েছে, এআই থেকে ভিডিওটা বানিয়েছে, এই ভিডিওটাকে বিভ্রান্ত করে সারা দুনিয়ার হয়তো মিলিয়ন মিলিয়ন কোটি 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 লোক দেখে নিচ্ছে। আমি কদিন আগে একটা ফেসবুকার দেখতে পেলাম, সে কলকাতার ভিডিও বানায়, সেই ব্যক্তিও ভিডিও বানিয়েছে, বলছে যমুনাতে নাকি কালিয়া নাগ দেখা যাচ্ছে। মানে ভিডিও ভাইরাল হওয়ার জন্য কি করে লোকের বিভ্রান্ত করছে, 2 টাকা ইনকাম করার জন্য মিথ্যা ভিডিও বানিয়ে মিথ্যা কথা বলে প্রচার করছে। শুধু আজকে এই ভিডিওটা নয়, এছাড়াও বৃন্দাবনের নামে মানুষ কত কথা, কত রকমের মিথ্যা, যেই জায়গায় লীলা হয়েছে না যে হয়েছে সেই জায়গার ভিডিও বানিয়ে দিচ্ছে লোক। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা এইভাবে বিভ্রান্ত হবেন না। এসব কালিয়া মালিয়া কিছু নেই। আমাদের ভগবান কৃষ্ণ এই কালিয়া নাগকে তাড়িয়ে দিয়েছিল, সেটা আপনারা জানেন। সত্যি লীলাটা আপনারা জানেন না। চলুন আপনাদেরকে সত্যি লীলাটা শুনিয়ে দিচ্ছি। ভগবান কৃষ্ণ দ্বাপর যুগে সকালের সঙ্গে যমুনার কিনারে বসে উনি খেলা করছিলেন। তো সেই খেলার মাধ্যমে বল চলে গেছিল যমুনাতে, কিন্তু খেলা তো নয়, ভগবান লীলা করছে কিভাবে কালিয়া নাগকে উদ্ধার করা যায়। তখন এক গোবালক সে যমুনায় নামলো, তারপর তার এ যমুনার বিষ মানে জলটাকে বিষাক্ত করে দিয়েছিল, তারপর তার মৃত্যু হতে চলেছিল। তখন ভগবান কৃষ্ণ সেটা দেখার পর উনি ওনার যেই রূপ, সে রূপ ধারণ করে ভগবান কৃষ্ণ কালিয়া নাগের সঙ্গে যুদ্ধ করলেন। যুদ্ধ করার পর কালিয়া নাগ কোনো কিছুতেই পারল না ভগবান কৃষ্ণের সঙ্গে। কি করে পারবে? ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত শক্তি, এ বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি বানিয়েছে, ওনার সঙ্গে কে পারে? কার শক্তি আছে ভগবান কৃষ্ণকে মারার? তো ভগবান কৃষ্ণ কালিয়ার সঙ্গে যুদ্ধ করার পর সমস্ত ব্রজবাসী, মা যশোদা সবাই কিন্তু ভীত হয়ে আছে যে কৃষ্ণ যেন কিছু না হয়, কৃষ্ণ যেন কিছু না হয়। কিন্তু ভগবান কৃষ্ণ স্বয়ং ভগবান হওয়ার পরেও ব্রজবাসী এবং মা যশোদার মনের মধ্যে জাগেনি যে কৃষ্ণ স্বয়ং ভগবান, অখিল অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ। ভগবানকে বুঝতে পারেনি। তারা নিজের সন্তানের মতো করে ভগবানের সঙ্গে খেলা করতেন, ভগবানের সঙ্গে নিত্য জীবনযাপন করতেন। কিন্তু ভগবান কৃষ্ণ এই কালিয়া নাগের সঙ্গে যুদ্ধ করার পর কালিয়া নাগের যে পত্নী ছিল তারা বুঝতে পেরেছে উনি স্বয়ং ভগবান কৃষ্ণ। কিন্তু কালিয়া হলো অহংকারী, ক্রোধ, হিংসা, তার মধ্যে বলের জোর আছে, তো সে একটা বিষাক্ত সাপ। আমাদের জগতও কিন্তু এই সমাজে যাদের কাছে টাকা আছে, যাদের কাছে রূপ আছে, যাদের কাছে শিক্ষা আছে, মানে যার যেই ব্যক্তি যেই ধনী আর কি, সে ধনীর অহংকার করে। অহংকার হলো পতনের মূল। তখন ভগবান কৃষ্ণ কালিয়া নাগকে যুদ্ধ করার পর ওনার চরণ চিহ্ন পড়েছে, বলল প্রভু আমি বৃন্দাবন থেকে ছেড়ে কোথায় যাব? আমাকে তো গরুর, তুই এখান থেকে চলে যা, আমার চরণ চিহ্ন তোর কপালে পড়েছে, তোকে কেউ কিছু করবে না। তখন ভগবান কৃষ্ণ বলেছে তুই যাবি তো যাবি, আর পিছন তাকাবি না। তখন আবার পিছন ফিরে প্রণাম করছিল। তখন ভগবান কৃষ্ণ সেই কালিয়া নাগকে অভিশাপ দিয়েছে, তুই যেখানে আছিস সেখানেই থাক, পাথর হয়ে যা। তো আপনারা যারা এই বিভ্রান্ত হয়েছেন, কালিয়ানাগ আজও পর্যন্ত পাথর রূপে বৃন্দাবনে বিরাজমান রয়েছে। আপনারা অনেকে হয়তো অনেক জায়গায় দর্শন করেছেন, দেখেছেন, কিন্তু সত্যি যে পাথরের যে কালিয়ানাগের বিগ্রহ, সেটা কিন্তু 84 কুজের মধ্যে একটা জায়গা রয়েছে জেদগাঁও। আমি কতবার দর্শন করে এসেছি, কতবার গেছি। জেদগাঁও বলে একটা জায়গা আছে, ওইটা আপনারা এইভাবে তো চিনবেন না, রাধাকুণ্ডে যেতেই পরে ওইটা 99% লোকেরা যায় না, ওসব চিনে না আর কি। তো জেদগাঁয়ে বর্তমানে কালিয়ানাগ বিরাজমান রয়েছে, যেখানে কালিয়ানাগের পাথর রূপে সেই বিগ্রহ রয়েছে। কিন্তু আমরা যারা বিভ্রান্ত হচ্ছি, যারা এসব দেখে বোকার মতো আমরা বিশ্বাস করছি, তারা এসব কাজ কখনো করবেন না। এসব দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। এই ব্রজভূমি হলো ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় ধাম। এখানে যা লীলা ভগবান কৃষ্ণ করেছে সেটা এখন কি করে প্রকাশিত হবে? কালিয়ানাগ এখানে কোনো আসার কোনো চান্সই নেই। এখানে যে বৃন্দাবনে আমিও অনেক সাপ দেখতে পাই, বৃন্দাবনে অনেক সাপ রয়েছে, ওই সাপগুলোর বিষাক্ত নয়। বৃন্দাবনে আমি যেই মন্দিরে ছিলাম আগে, পুরনো মন্দিরে, ওখানেও সাপ আছে, বিষাক্ত নয়, অনেক বড় বড় সাপ। আমি নিজের চোখে আমি দেখছি, আমি মানে হাত ধুচ্ছিলাম, একটা নল আছে আমি যেখানে ছিলাম আগে, তো ওই জায়গায় সাপটা আমি দেখতে পেয়েছি, এক মিনিটের মধ্যে হাওয়া হয়ে গেছে, আর আমি সাপটা খুঁজে পাইনি। আর এখানে একটা বুড়িমা ছিল, সে বুড়িমা চলে গেছে নিত্যধামে, ওনার প্রাপ্তি হয়ে গেছে। তো উনি একটা ঘরে ছিল, পুরনো মন্দির ছিল পাশে, এত মোটা মোটা সাপ বেরোতো, অত মোটা মোটা সাপ বেরোতো, আজ পর্যন্ত ওনাকে কোনো ক্ষতি করেনি। তো বৃন্দাবনে যে বর্তমানে সাপ রয়েছে এগুলো বিষাক্ত নয়, কাউকে মারেও না, কাউকে কিছু কাটেও না। এখানে মানে কি যে অমরা কুমরা এইগুলো কমই এখানে হয়, কেননা ব্রজভূমি পবিত্র জায়গা। এই মাটিতে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে, এই মাটিতে ভগবান কৃষ্ণের ছোঁয়া রয়েছে, এই প্রকৃত ভগবান কৃষ্ণকে দেখেছে, কিন্তু আমরা না দেখতে পারি। এই ব্রজভূমির যে গাছ পাতা তরুলতা, তারা ভগবান কৃষ্ণের সাক্ষী, মা যমুনা সাক্ষাৎ ভগবান কৃষ্ণের সাক্ষী। কিন্তু এই ব্রজভূমি হলো চিন্ময়, এখানে যা কিছু হচ্ছে সবই চিন্ময়, কিন্তু সে ভক্তি প্রীতি নিয়ে থাকতে হবে। জড়জগতিকভাবে যদি আপনি ভাবেন যে এ হয়েছে সে হয়েছে, তাহলে তো ওই লোকের মতো এই ভিডিও দেখে আপনারা বিভ্রান্ত হবেন। তো বিভ্রান্ত হবেন না, এসব যা দেখেছেন আপনারা সব মিথ্যা, একবারে ভুয়া। এআই থেকে ভিডিও বানানো যায়। আমি এমন ভিডিও আপনাদেরকে এআইতে বানিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন না। কিন্তু আমি এসব উল্টাপাল্টা কাজ করি না, যেটা রিয়েল, যেটা সত্যি, সেটা আপনাদেরকে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি বৃন্দাবন থেকে। এসব দেখে আপনারা কান দিবেন না, আর এসব দেখে বিশ্বাস করবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনারা কালিয়ানাগের যে পাথর রূপে বিগ্রহ রয়েছে সেটা যদি দেখতে চান, 1000 লাইক 1000 কমেন্ট যদি হয় তাহলে আমি সেই জায়গার ভিডিও বানাবো। দুইটা না হলে এই যে কোনো একটা হলে হবে, 1000 কমেন্ট বা 1000 লাইক যদি হয় তাহলে অবশ্যই আমি ভিডিওটা দেখাবো। দেখা হচ্ছে আবার। রাধে রাধে।
রাধে রাধে। কালকে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। কালকের দিন নয়, যে কোনো সময় যদি বৃন্দাবনের মাটিতে বৈষ্ণব সেবা রাধা মাধবের সেবা করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। বৃন্দাবনে আমরা একটা রাধা মাধব মন্দির করতে চাই, আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অলরেডি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে, ট্রাস্টের নামে মন্দিরটা হবে শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দির হবে। সকলের কল্যাণের জন্য এই সুযোগ আপনারা লাভ করতে পারেন। আপনাকে যদি ভগবান সেরকম দিয়ে থাকে তো আপনারা মন্দিরের জন্য ভূমিদান বা মন্দির তৈরি করতে পারেন, এটা আপনার জীবনে পরম সুকৃতি হবে।